গত অক্টোবর মাসের কথা কেউ ভুলতে পারছেন না। ৫ই অক্টোবর হঠাৎ করেই শিলতোর্ষা নদীতে ব্যাপক প্লাবন চলে আসে। ডলোমাইট মিশ্রিত জল ঢুকে পড়ে শিলতোর্ষা লাগোয়া গড়ারজোত, ঘাটপাড়া, পাতলাখাওয়া, পূর্ব কাঁঠালবাড়ি, মরিচঝাঁপির মতো গ্রামের প্রায় ৮০০ বিঘা চাষের জমিতে। নষ্ট হয় বেগুন, লাউ, ফুলকপি, লঙ্কার মতো শীতকালীন সবজির। মাথায় হাত পড়ে যায় হাজার হাজার চাষির।
আমরা বেগুন লাগাই, মানে বছর বছর বেগুন আবাদ করি তো।
হুম।
মানে বন্যায় তো ভেসে গেল, ফলন্ত অবস্থা বন্যায় ভেসে গেল।
হুম।
এখন আবার ভুট্টা লাগাইতেছি, মানে এই পলি মাটি দেখি ভুট্টা লাগানো পর্যন্ত ভুট্টা হয় কি না, সরকারের সুযোগ সুবিধা চাচ্ছি।
হুম। আচ্ছা, এই যে কত বিঘা লাগিয়েছিলেন বেগুন? বেগুন কত বিঘা লাগিয়েছিলেন আপনারা?
৩ বিঘা লাগাইছি।
৩ বিঘা।
হ্যাঁ, ঋণ করে আমরা লাগাইছি, ঋণ তো শোধ হয় নাই।
হুম।
এখন এই যে মাটি, পলি মাটিতে দেখি ভুট্টা লাগাইতেছি, এখন ভুট্টা উঠে কি না।
সন্দেহ আছে।
হ্যাঁ, শূন্য আছে।
কি চাইবেন আপনারা এখন?
এখন সরকারি সুযোগ সুবিধা এটাই চাই।
সেই ঘটনার পর ২ মাস কেটে গেছে। এখন এলাকার চাষিরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। এজন্য অবশ্য কৃষি দপ্তরও নানানভাবে চাষিদের পাশে দাঁড়িয়েছে। দপ্তর থেকে দেওয়া হয়েছে ভুট্টা ও সর্ষের বীজ। সেই বীজ চাষিরা জমিতে এখন রোপণ করছেন। আবার কেউ কেউ নিজে থেকে ভুট্টার বীজ কিনে রোপণ করছেন। শুরু হয়েছে নতুন করে চাষাবাদ।
এখন কি করব, আমরা তো কৃষক মানুষ। প্রথমে আমরা এখানে বেগুন চাষ করি, সে প্রায় ৮০০ বিঘার মতন বেগুন চাষ করি। অনেক লোক করছে, মোটামুটি ধরে নেন ১০০ কৃষক এরকম। কেউ ৫ বিঘা, কেউ ৬ বিঘা, কেউ ১০ বিঘাও করেছে, কেউ লিজ নিয়ে করেছে, আমরাও লিজ নিয়ে করেছি।
হুম।
এটা অন্য মানুষের জন্য, যারা চাষবাস করতে পারে না বা করে না, তারা তাদের কাছ থেকে লিচি নেই আমরা জমি। ১ বিঘা জমির দাম ৬ থেকে ৭ হাজার টাকা লিচি নেই। নেওয়ার পরে আমরা বেগুন গাড়ি, আমি নিজেই ৪ বিঘা বেগুন গেড়েছি, ৪ বিঘার থেকে ৩.৭৫ বিঘা হবে, প্রায় ৬০,০০০ টাকা মতন খরচ করেছি সব ঋণের উপর দিয়ে।
হুম।
দোকানে বাকি সার টার নিয়েছি এবং বীজ লাগানোর সময় হাজিরা নিয়েছি। এইভাবেই আমাদের প্রায় ৬০,০০০ টাকা খালি খরচ হয়ে গেছে। পরে আস্তে আস্তে ধীরে ধীরে খরচ হতেই থাকে। এগুলা হিসাবগুলো অন্যরকম হয়ে যায়, কারণ সার কিনতে লাগে, চাপান দেই আমরা, ১৫ দিন পর পর চাপান দিই বা ২০ দিন পর পর চাপান দিই, তারপরে ওষুধ স্প্রে করি। এইভাবে ৬০,০০০ ৬৫,০০০ খরচা হয়ে গেছে। তারপরে এগুলা আমরা যখন ফল টাইম এসে গেল, ওই টাইমটার মধ্যেই বন্যা আসে গেল। বন্যার মধ্যে সম্পূর্ণ গাছ একদম পলির নিচে একদম চলে গেল। তারপরে আমরা পুরোনায় দেখলাম যে আমাদের এখন কি আবাদ করবো, আমরা তো ঋণে ভরভক্তি হয়ে গেছি। তারপর আবার এডিও সাহেব একদিন আসলো আমাদের এইখানে, আইসা বললো যে কীরকম বন্যা হয়ে গেছে। তো আমাদের দেখাইলাম যে দেখেন, আপনাদের নিজের চোখে দেখেন যে যা কী হয়েছে।
হুম। হুম।
তো সম্পূর্ণ বেগুন গাছ মাটির নিচে চলে গেছে, আর কিছু অবশিষ্ট কিছুই থাকলো না।
হুম।
তারপর উনি বললো যে ঠিক আছে, আমি একটা প্রসেসিং দিই, এইভাবে হয় নাকি। একদিন মেশিন লাগাইলো, সেই মেশিনের জলে কোনো পাতা পুতা ধোয়া যায় না আর কি, কিচ্ছু হয় না।
আচ্ছা, আচ্ছা।
তারপরে উনি বললো, আশ্বাস দিল যে আমরা কিছুদিন পরে ভুট্টার বীজ দেবো, মুসুর ডাল দেবো, সরষার বীজ দেবো। তারপরে কিছুদিনের মধ্যে আমাদেরকে কিছু সহযোগিতা করেছে, ওই বিঘা প্রতি 2, 4 কেজি 3 কেজি করে পাইছি আমরা ভুট্টার বীজ।
বীজ দিয়েছে।
হ্যাঁ।
কৃষি দপ্তর সব রকমের পরামর্শ দিচ্ছে, সহায়তাও করছে। তা সত্ত্বেও চাষিদের মনে কিছুটা সংশয় থেকে যাচ্ছে। চাষিদের বক্তব্য, জমিতে এখনও ডলোমাইটের প্রভাব রয়েছে, তাই ভুট্টার ফলন কেমন হবে তা নিয়ে দুশ্চিন্তায় তারা। আবার অনেক সময় সরকারি ভুট্টার বীজে ফলনও ভালো হয়। যদিও কৃষি দপ্তর জানিয়েছে উন্নত মানের ভুট্টার বীজ দেওয়া হয়েছে। শিলতোর্ষার চরের জমিতে বালির ভাগ আছে, তাই ভুট্টার ফলনও ভালো হবে। আলিপুরদুয়ার থেকে অরূপ দাসের রিপোর্ট, big news Bangla.